আলহামদুলিল্লাহ, হিজামার মাধ্যমে আমি এখন আমার এইটার মাধ্যমে আমি আগে স্বাভাবিক যে চলাফেরা আমার খুব বিঘ্ন হইতো, অনেক সমস্যা, শরীরে অনেক উৎস থাকতো, কিন্তু হিজামা করার পরে আমার কাছে খুব ভালো লাগতেছে, কমফোর্টেবল লাগতেছে। হ্যাঁ, তা আমি সবাইকে অনুরোধ করি যাদের যে কোনো সমস্যার জন্য হিজামা করা শরীরের জন্য ভালো এবং এটা একটা সুন্নতি চিকিৎসা। হ্যাঁ,
মাশাআল্লাহ। এর আগে কি কি চিকিৎসা করাইছেন এটার জন্য?
এর আগে আমি এটার জন্য অনেক চিকিৎসা করাইছি। সর্বশেষ পিজিতেও আমি প্রায় 4 মাস পিজিতে ভালো ইয়া করাইছিলাম, আমার আসলে এরকম ইমপ্রুভ হয় না। হিজামাতে আমি যতটুকু ইমপ্রুভ পেয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই পিজিতে কি ধরনের চিকিৎসাটা করছেন যে প্রত্যেকটা?
পিজিতে হ্যাঁ, আমার প্রত্যেকটা ইয়াগুলোতে তারা সিরিঞ্জ দিয়া এই ওষুধ ফুস করতো।
হ্যাঁ, ইঞ্জেকশন দিত আর কি, প্রত্যেকটা বর্ণের মধ্যে ইঞ্জেকশন পুশ করা হতো, তারপরে ওরকম একটা ভালো রেজাল্ট আসে নাই।
তো এটা হ্যাঁ হ্যাঁ, হুম, আসলে
হিজামার দ্বারা যে রেজাল্টটা আসে, হিজামার মাধ্যমে যে কাজটা করা হয়, এখানে যে টক্সিনগুলো আসে, বিষাক্ত রক্তগুলো আসে, এগুলোকে বের করে দেওয়া হয়, যার কারণে এটা আস্তে আস্তে অনেকটাই আলহামদুলিল্লাহ।
হুম,
আমার মনে হয় আর 2-3টা সেশন দিলে ইনশাল্লাহ উনি পুরোপুরি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।